একটা স্বপ্ন, দুই কয়েদি আর এক তরুণ নবী, একজনের জন্য মুক্তি, আরেকজনের জন্য কঠিন পরিণাম। এটাই সেই মুহূর্ত যে মুহূর্ত মিশরের ইতিহাস বদলে দিয়েছিল। কারাগারের গভীর নিঃশব্দ রাত, কারাগারের অন্ধকারে দুজন যুবক কয়েদি ইউসুফ আলাইহিসসালামের কাছে এসে বলল, আমরা আজ অদ্ভুত দুটি স্বপ্ন দেখেছি, আপনি সৎ মানুষ, স্বপ্নের ব্যাখ্যা আমাদের জানিয়ে দিন। যেখান থেকে ইউসুফ আলাইহিসসালামের জীবনে আল্লাহ নতুন একটি দরজা খুলে দিলেন। তার সাথে কারাগারে প্রবেশ করেছিল দুই যুবক। তাদের একজন বলল, আমি স্বপ্নে দেখলাম আমি আঙুর পিষে মদ তৈরি করছি। অন্যজন বলল, আমি দেখলাম আমার মাথার উপর রুটি আর পাখিরা তা খাচ্ছে। তারা বলল, আপনি স্বপ্নের ব্যাখ্যা আমাদের জানিয়ে দিন। বললেন, এই জ্ঞান আমার নিজের নয়, এটা আমার প্রভুর দয়া, আমি তার পথেই ডাকি। আয়াত দুই, সূরা ইউসুফ সাঁইত্রিশ। তিনি বললেন, তোমাদের কাছে যে খাদ্যই আসুক না কেন, তা আসার আগেই আমি তার ব্যাখ্যা তোমাদের জানিয়ে দেব। এটা আমার প্রভু আমাকে শিক্ষা দিয়েছেন। প্রথম কয়েদির স্বপ্নের ব্যাখ্যা। ইউসুফ আলাইহিসসালাম প্রথমজনকে বললেন, তুমি মুক্তি পাবে এবং তোমাকে তোমার প্রভু অর্থাৎ রাজা পানীয় পরিবেশনের দায়িত্বে ফিরিয়ে দেবে। দ্বিতীয় কয়েদির স্বপ্নের ব্যাখ্যা। ইউসুফ আলাইহিসসালাম দ্বিতীয়জনকে বললেন, তোমাকে ফাঁসি দেওয়া হবে এবং পাখিরা তোমার মাথা খাবে। পরবর্তী পর্বে দেখুন মিশরের রাজার স্বপ্ন ও ইউসুফ আলাইহিসসালামের আবির্ভাব, কিভাবে কারাগার থেকে শুরু হল তার রাজ্যের পথে যাত্রা।